Good morning বন্ধুরা, আমি চলে এসেছি একটা বিকালবেলার ভিডিও নিয়ে। আর এইটা হচ্ছে আমার ট্রেন, যেটা আমি বার্থডে গিফটে পেয়েছি। আর ট্রেনটা অনেক দূর পর্যন্ত চলছে। দেখো বন্ধুরা, আমি একটা ট্র্যাপ তৈয়ার कर रहा हूँ मैं, क्योंकि मैं টেস্টিং कर रहा हूँ।
বাংলায় বলো, বাংলায় বলো,
তো বন্ধুরা, আমি এখন টেস্টিং করছি যে ট্রেনটা কীরকম চলতে পারে। আর ট্রিও আছে আমার কাছে, ট্রিগুলো এই দেখো কি সুন্দর ঘুরছে। ওই দেখো, ওই দেখো, ঘুরতে ঘুরতে আবার চলে আসলো,
জোরে বলো।
আবার চলে আসলো। আমি তো এরকম ঘুরতে দিচ্ছিলাম, তারপরে এরকম সব ভেঙে দিল। তারপরে ওই ইঞ্জিন,
পার্টি নিয়েই চলে যাচ্ছে তোমার ট্রেন, তাই না?
হ্যাঁ পাট নিয়েই চলে যাচ্ছে। বন্ধুরা দেখো, আমার ট্রেন পাট নিয়েই চলে যাচ্ছে,
পার্টি পার্টি, এগুলো ট্রেনের পার্টি। ওই দেখো
ট্রেনের পাটি নিয়ে। আর ইঞ্জিন মিঞ্জিন সব খুলে গিয়েছে। আমি আবার স্টপ করে দিলাম, আবার অন করে দিলাম।
এবার ওটা নিয়ে যাচ্ছে, দেখো ট্রেনের পার্টিটা নিয়ে যাচ্ছে। এটাই দেখানোর জন্য ভিডিওটা করেছিলে তুমি, তাই না? ওটা ট্রেনটা কেমন পার্টি নিয়ে চলে যাচ্ছে এগিয়ে এগিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই বক্সটাকে নিয়ে যেতে পারবে না, দেখো মা।
হ্যাঁ, বক্সটা তো ভারী, সেই জন্যই নিয়ে যেতে পারছে না।
কিন্তু তাও নিয়ে গিয়েছে, ওই দেখো পার হয়ে গেছে।
হ্যাঁ, তাই তো, তাও নিয়ে গেছে। আর এটাই তুমি তোলার জন্য বলছিলে না, তোমার বন্ধুদের দেখানোর জন্য?
না তুমি আগে দেখো, এই দেখো আবার হয়ে গেল।
ও
আমি তো ব্যাক করে দিলাম, ফুল স্পিডে ছাড়বো। 3 2 1 full speed start.
বলো, কথা বলো। দেখো বন্ধুরা, এতে এই ইঞ্জিন ট্রেন কেমন চলছে। ইঞ্জিনটা তিনটে বগি আর কামরা আছে, কিন্তু দুটো ছাড়াই বেশি ভালো চলছে একটা।
আর বন্ধুরা দেখতেই পাচ্ছ যেখানে সেখানে চলে যাচ্ছে। বাই বাই বন্ধুরা।